গতকাল ছিল আমার হাজব্যান্ডের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমি একটা সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিলাম, যেটা কিন্তু ওকে আমি একেবারেই জানতে দিইনি। তো গিয়ে তো অবাক হয়ে গিয়েছিল। আমি একটা সংস্থার সঙ্গে অনেক আগেই কথা বলে রেখেছিলাম, যেখানে রয়েছে এই রকম ফুলের মতো শিশুরা। তো ওদের সঙ্গে এই রকম সুন্দর মুহূর্তটা আমরা একসঙ্গে সেলিব্রেট করব বলেই চলে গিয়েছিলাম। তো সেখানের কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরাও দেখে নাও কেমন লাগলো অবশ্যই জানিও।
Himanish.
Happy birthday to you.
সবাই খাও।
May God bless you. May God bless you. Happy birthday, dear.
Himanish, happy birthday to you.
আসলে আমাদের দুজনের অনেক দিনেরই মিলিত ইচ্ছে ছিল যে এই রকম একটা সুন্দর দিন কাটাবো, যেখানে কিনা এই রকম ফুলের মতো শিশুরা থাকবে। এবার তোমরা বলতেই পারো এটা আমি কেন video করছি বা কেন এটা শেয়ার করলাম। দেখো, তোমাদের সঙ্গে তো ব্লগে সব কিছুই শেয়ার করি, তো এরকম সুন্দর মুহূর্তটা শেয়ার করব না সেটা খারাপ লাগবে। তো সেই জন্যই তোমাদের জন্য এই video ক্লিপসগুলো শেয়ার করলাম। আর বড় ব্লগে তো তোমাদের জন্য পুরো ব্লগটা আসছেই, কিভাবে কি অ্যারেঞ্জ করেছিলাম সবই জানাবো। তবে হ্যাঁ, আমি ওকে কিন্তু কিছুই জানতে দিইনি। সারপ্রাইজটা এমনভাবে অ্যারেঞ্জ করেছিলাম যে ও কিছু জানতেই পারিনি। শুধু আমি বলেছিলাম ওকে যে জন্মদিনের দিন বিকেলবেলাতে সাড়ে পাঁচটার সময় আমাদেরকে বেরোতে হবে, তো সেই জন্যই। তো আর যা সমস্ত অ্যারেঞ্জ করেছিল বাবা আর ভাই অনেকটা হেল্প করেছিল। আমি একটা কেক করে নিয়ে গেছিলাম, যেটা কিনা ওদের সকলকে ভাগ করে দিয়ে দিয়েছিল। আর তাছাড়া প্রতিজনের জন্য রং পেন্সিলের অ্যারেঞ্জ করেছিলাম, যেটা কিনা ওদের খুবই দরকার, কারণ ওরা এখন আস্তে আস্তে পড়াশোনার জন্য তৈরি হচ্ছে। আর এছাড়াও আমি অ্যারেঞ্জ করেছিলাম ওদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম। তো সেখানে প্যাকেট নিয়ে গেছিলাম, প্যাকেটের মধ্যে ছিল কচুরি, আলুর দম আর মিষ্টি। তো যেহেতু বিকেলবেলাতে তাই জন্য ওদের টিফিনের ব্যবস্থা করেছিলাম। আর এখানে কোল্ড ড্রিঙ্কস এনেছিল ওরা, তো সেই কোল্ড ড্রিঙ্কসটাও দিয়ে দিল। আর সব কিছুই কিন্তু ভাইয়ের হাত থেকেই ও দেওয়ার চেষ্টা করলো আর কি, যাতে ভাইয়ের মধ্যেও এই জিনিসটা পরবর্তীতে মানে ডেভেলপ হয় আর কি। আর এই দেখো, ওরা কিন্তু আস্তে আস্তে পড়াশোনায় এতটা মানে এগিয়ে আসছে, দেখেও ভীষণ ভালো লাগলো। ওরা কিন্তু আমাদেরকে কিছু কিছু কেউ কবিতা বলেছে, কেউ ডান্স করেছে, ভীষণ খুশি হয়েছি। ওইটুকু সময় আমরা যে কত সুন্দর কাটিয়েছি তোমাদেরকে ধারণা মানে বলে বোঝাতে পারবো না, ভীষণ খুশি হয়েছি। আর ওরা ওইটুকু জিনিস পেয়েই যে ওরা এতটা আনন্দিত, ওটা দেখে না আমাদের ভীষণ ভালো লেগেছে।
মানে আমরা তো দেখো রেস্টুরেন্টে গিয়ে নানান রকম টাকা খরচা করে থাকি, এই রকম যদি সাধ্যের মধ্যে কিছু দেওয়ার চেষ্টা করি তাহলে ও ওরা তো খুশি হয়ই, তার সঙ্গে আমাদের মনটাও ভালো হয়ে যায়। তো আমি আর বেশি কিছু বলছি না। আর birthday বয় তো দেখলেই ও ভীষণই খুশি হয়েছি, মানে ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল। আমাকে বলেছিল পরে যে মানে আমি বুঝতেই পারিনি, আর ভীষণ মানে হ্যাপি হয়েছে। তো এটার পুরো ব্লগটা সকাল থেকে রাত অবধি সব কিছুই শেয়ার করব। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো সবাই।